সুপ্রিয় শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তাযকিরাতুল আউলিয়া নামক একটা পর্ব আমাদের সিসিটিভি বিডি থেকে পরিবেশিত হয়। আজকের পর্ব ইমাম আলা হযরত আহমদ রেযা খান ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলা হযরত ইমাম আহমদ রেযা খান ফাজল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সফর মাসের পঁচিশ তারিখে দুনিয়া থেকে পর্দা করেছিলেন। উনি পৃথিবীতে এসেছেন দশই শাওয়াল বারোশো বাহাত্তর হিজরিতে পর্দা করেছেন। তিনি আঠাইশে পঁচিশে সফর তেরোশো চল্লিশ হিজরিতে। মূলত এই ক্ষণজন্মা মহান ব্যক্তিত্ব ইমাম আহমদ রেযা খান, যাকে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের ইমাম হিসেবে সারা পৃথিবীবাসী চিনি এবং যার কোটি কোটি ফলোয়ার আছে, যার জীবন আমাদের উপরে একটা বিশাল প্রভাব বিস্তার করেছে। একজন মানুষ যখন একজন মানুষের জীবনে প্রভাব বিস্তার করে, এটা কিন্তু তখন আপনাকে চিন্তা করতে হবে নিশ্চয়ই লোকটার এমন কিছু কীর্তি আছে যে ওই কীর্তিগুলো খালেস আল্লাহ এবং রসুলকে রাজি করবার জন্য। ওই কীর্তিগুলো তখন মানুষ চর্চা শুরু করে এবং নিজের নিজে ফলো করতে শুরু করে, তখন ওনার জীবনের একটা প্রভাব কোটি কোটি ফলোয়ারের জীবনে পড়ে। যেমন পাক ভারত উপমহাদেশে, আমি সারা পৃথিবীর কথা বলছি না, সারা পৃথিবীতে তো ইমাম আহমদ রেজা খানের ফলোয়ার আছেই, কিন্তু পাক ভারত উপমহাদেশে লক্ষ লক্ষ ফলোয়ার। এই ফলোয়াররা কিন্তু ওনাকে সবসময় ফলো করছেন বা ওনার মসলককে মেনে চলছেন। ওনার মসলক অনুযায়ী ইসলামের তাহজিব তামাদ্দুন পালন করে ইসলামী কৃষ্টি কালচার নিজের মধ্যে লালন করে মূলত নিজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ইমাম আহমদ রেজা খান, যাকে এক বাক্যে সারা পৃথিবীবাসী চিনে আ'লা হযরত হিসেবে, হযরত কিন্তু বহু আছে। আমরা হযরত বহু বড় বড় আলেমকে আমরা হযরত বলি, হযরত মৌলানা আব্দুর রহমান, হযরত মৌলানা আব্দুল করিম, হযরত মৌলানা, কিন্তু কেউ আ'লা হযরত নন। যাকে আ'লা হযরত হিসেবে এক বাক্যে সারা পৃথিবীবাসী চিনে উনি হচ্ছেন ইমাম আহমদ রেজা খান। অর্থাৎ সত্যি তিনি মহান হযরত। এই মহান হযরত হবার জন্য ওনার ভিতরে এমন কি ছিল যে যিনি সারা পৃথিবীবাসীকে এত সুন্দর করে সাড়া জাগিয়েছেন? মূলত ইনার ভিতরে ছিল নবী প্রেম এবং ইসলামের মূল আইডিওলজি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। রসুল প্রেম দিয়ে তিনি ইসলামী আকীদাগুলোকে এমনভাবে নিজের মধ্যে ইউটিলাইজ করেছেন যে কোরআন ও হাদিসের আলোকে একজন মুসলমানের আকীদা কি হওয়া দরকার সারা পৃথিবীকে তিনি চমক লাগিয়েছেন। এবং যারা ওই আকীদা পরিপন্থী হবে, আকীদা মানে দৃঢ় বিশ্বাস, যেমন আল্লাহ সম্পর্কে আপনি কি আকীদা পোষণ করেন, রসুল সম্পর্কে আপনি কি বিশ্বাস রাখেন, পরকাল সম্পর্কে আপনি কি বিশ্বাস রাখেন, ফেরেশতা সম্পর্কে আপনি কি বিশ্বাস রাখেন, কোরআন শরীফ সম্পর্কে আপনি কি বিশ্বাস রাখেন, এই বিশ্বাসগত দিকগুলোকে উনি ইসলামের আলোকে চরমভাবে আঁকড়ে ধরে ইসলামের মূল ধারার উপরে সমস্ত ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে তিনি নিখুঁতভাবে দণ্ডায়মান ছিলেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় এনার সবচেয়ে বড় ক্রেডিট, যে ইনি যত বিপদ, যত সমালোচনা, যত দুর্যোগ আসুক না কেন, উনি কিন্তু ওনার মূল ধারা থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হননি।
আমরা তো আজকাল অনেক সময় লিয়াজও করতে শিখেছি যে সরকারের সাথে, ক্ষমতাসীনের সাথে, ক্ষমতার বাইরে যারা আছে তাদের সাথে, বা বাতিল ফেরকার যারা লিড দেয় তাদের সাথে আমরা অনেক সময় সমঝোতা করছি। কিন্তু আমাদের ইমাম যিনি, তিনি কি আমাদেরকে তা শিখিয়েছেন? আমরা ওনার প্রভাবে কি আসলে প্রভাবিত? এনার প্রভাবে প্রভাবিত হলে কিন্তু আমরা সেটা কোনো করতে পারি না। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই যে একবার ওনাকে একটা তোকমা দেয় ভারতবর্ষের কিছু কিছু আলেম, কওমি ঘরানার কিছু কিছু আলেম তোকমা দেয় যে উনি ব্রিটিশ বিরোধী ছিলেন। ব্রিটিশ বিরোধী ছিলেন না, ব্রিটিশদের পক্ষে ছিলেন বা ব্রিটিশদের দালাল ছিলেন। নাউজুবিল্লাহ মিন জালিক কথাটা বলতেই আমার কাছে কিন্তু লজ্জা লাগছে। কিন্তু আ'লা হযরত কখনো ব্রিটিশদের দালাল ছিলেন এ কথা আপনি কিভাবে বলতে পারেন? আ'লা হযরত যখন কোনো চিঠি পোস্ট করতেন রানীর যুগে, তখন ভারতবর্ষের ডাক টিকিটের উপরে রানীর ছবি ছিল। আ'লা হযরত তিনার মুরিদানদেরকে, খাদেমদেরকে ডেকে বলতেন, ডাক টিকিট লাগাবার সময় রানীর কল্লা যেন নিচের দিকে থাকে, এভাবে ডাক ডাক টিকিটে আমার খামের উপরে টিকিট লাগাবা, রানীর কল্লা থাকবে নিচের দিকে। তো এটা কি দালালি করা না তাকে অপদস্থ করা? এর চেয়ে অপদস্থ আর কি হতে পারে? এবং পাশাপাশি তিনি তিনি সবচেয়ে বড় কাজ কি করেছেন যে তাদের সাথে যেমন তিনি কোনো লেয়াজও করেননি, ব্রিটিশদের যখন খেদাবার জন্য তিনি কাজ করেছেন, সেভাবে অন্যান্য বিধর্মী যারা আছে, ব্রিটিশ বিধর্মী ঠিক আছে, ব্রিটিশটা খ্রিস্টান, ইহুদি ঠিক আছে, তো আপনি যিনি আমাকে আপনার সাথে নিতে চাচ্ছেন, আপনি কি তাদের চেয়ে কোন দিকে ভালো, কোন দিকে? আপনি তো মূর্তি পূজারী। তো উনি মূর্তি পূজারীকে সঙ্গে নিয়ে অগ্নি পূজারীকে খেদাবেন, অগ্নি পূজারীকে সঙ্গে নিয়ে মূর্তি পূজারীকে খেদাবেন, এটা তো কোনো ধর্মীয় ব্যক্তিত্বের আইডিওলজি হতে পারে না। ইনি বলছেন আমার সংগ্রাম চলবে সর্ববাতিলের বিরুদ্ধে, ইসলামের নামে বেনামে যত রকমের বাতিল ফেরকা আছে, যত রকমের দুশ্মন আছে আল্লাহ এবং রসুল বিরোধী, সবার বিরুদ্ধে আমার সংগ্রাম একযোগে চলবে। আমি ব্রিটিশদেরকে দৌড়াইয়া আরেক গোষ্ঠী ব্রিটিশের চেয়ে আর মারাত্মক, তাদেরকে আনবার জন্য, ক্ষমতায় আনবার জন্য কি আমি তোমাকে সহযোগিতা করব? এটা তিনি করেননি। এজন্য গান্ধী একবার তাকে প্রস্তাব দিয়েছিলেন আ'লা হযরতকে যে আমি আপনার সাথে একটু দেখা করতে চাই। তখন আ'লা হযরত স্পষ্ট জানান দিয়েছিলেন যে আমার বাড়িতে কেউ আসতে কোনো অসুবিধা নেই, আমি তো welcome, তাকে স্বাগত জানাই, তবে আপনি কী জন্য আসবেন আগে এজেন্ডা ঠিক করুন। আপনি যদি ব্রিটিশের বিরুদ্ধে রাজনীতি করার জন্য আমার কাছে আসেন তাহলে আমি মনে করি সময় অপচয়, কারণ ব্রিটিশ যেমন খ্রিস্টান, ব্রিটিশ যেমন জালিম, তো আপনি যিনি আসবেন আপনি কি মুসলিম? আপনার সাথে তো আমি এক হতে পারি না। তখন তিনি বলেছেন হ্যাঁ, আমাদের ধর্ম সম্পর্কে যদি আপনি কোনো কিছু জানতে চান, আমাদের আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে, কোরআন সম্পর্কে আপনি যদি কিছু জানতে চান, আপনাকে welcome. অর্থাৎ আপনিও আমার কাছে এসে হেদায়েতের দিশা নেন, আপনিও হেদায়েত হেদায়েত প্রাপ্ত হন, সেটা আমি চাই, কিন্তু দুনিয়াবি কোনো বিষয় নিয়ে আমার সাথে কথা বলতে আসবেন না, আমি সময় নষ্ট করবো না, কারণ আমি আপনার জন্য আপনার মতো দুনিয়াবাজ নই। আমি দুনিয়াকে প্রাধান্য দিয়ে বেঁচে থাকবার জন্য আসি নাই। আমি আ'লা হযরত হযরতের আটষট্টি বছরের হায়াত, এটা কিন্তু প্রতিটি মুহূর্ত মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আশি বছরের প্রতিটি সেকেন্ড খুব গুরুত্বপূর্ণ, প্রতিটি সেকেন্ড কাজে লাগিয়েছেন বলেই কিন্তু তিনি দেড় হাজার গ্রন্থ রচনা করতে পেরেছেন, সারা পৃথিবীর কোটি কোটি মানুষকে প্রভাবিত করেছেন। এক মিনিট সময় তিনি কখনো অপচয় করেননি। জোহরের পরে যে দশ মিনিট কাইকুল কাইলুলা নিতেন, একটু একটু রেস্ট নিতেন, ওই কাইলুলার মধ্যেও ছাত্ররা পাশে বসে থাকতেন কাগজ কলম নিয়ে, উনি বলতেন, ছাত্ররা লিখতেন, একটা কিতাব হয়ে যেত। মাগরিবের নামাজের পরে তারাবির নামাজে যাওয়ার আগে রমজান মাসে উনি বলতেন যে আমি পনেরো মিনিট সময় আছে, পনেরো মিনিট সময়ে তুমি একজন হাফেজকে বললেন তুমি আমাকে কোরআন শরীফ শোনাবা এক পারা, উনি শুনতেন আর শুনে শুনে এক পারা মুখস্থ করতেন, উনি শুনলেই মুখস্থ হয়ে যেত। ওটা গিয়ে তারাবির নামাজে নামাজে পড়াতেন, ইমাম হয়ে যেতেন। একটা মিনিট সময় তিনি অপচয় করেননি। পাশাপাশি তাদেরকে একবার গান্ধী তাকে প্রস্তাব দিয়েছিলেন যে আপনি আপনারা এবার এই আপনাদের ঈদুল আজহার কোরবানি করবেন না, আমরাও আমাদের ওই যে ফাটা বলি যেটা, ওটা আমরা করব না, কারণ আমরা কোনো প্রাণী হত্যা এবছর না করি, তাহলে একসাথে আমরা ব্রিটিশের বিরুদ্ধে এক হয়ে যাব। সকলে বলবে যে না ঠিক আছে, ওরা কোরবানি বাদ দিয়েছে, আপনি ফাটা বলি বাদ দিয়েছেন, রক্তারক্তি বন্ধ, আমরা সবাই ব্রিটিশ খেদাবো। আ'লা হযরত সুন্দর জবাব দিলেন, বলছে গান্ধীজি শুনেন, আপনি যে চাল দিয়েছেন এই চালে যদি আমাকে ধরাশায়ী করতে পারেন তাহলে ভারতবর্ষের জমিনে কোরবানির মতো একটা শরীয়তের গুরুত্বপূর্ণ বিধান আজকে আমি কবর দিয়ে দেব। ওরকম বিধান যদি আমার দ্বারা ভারতবর্ষ থেকে বিলুপ্ত হয়ে যায়, কাল হাসরের ময়দানে আল্লাহ রসুলকে আমি চেহারা দেখাবো কিভাবে? কোরবানি করা কিন্তু সামর্থ্যবান মানুষের উপরে, যার সাহেবের নেশাব পরিমাণ মালের মালিকের উপরে কিন্তু ওয়াজিব, এটা আপনাকে করতেই হবে। শরীয়তের বিধান, শরীয়তের বিধান কিন্তু আপনি পিছপা হতে পারবেন না। কে আপনাকে বারণ করেছে, কে বারণ করেননি। এমনি ভারতের বহু রাজ্যে কিন্তু কোরবানি দেওয়া জায়েজ নাই। কোরবানি তারা ওই যে কোরবানি দিতে দেয় না, গরু দিয়ে গরু জবে করতে দেয় না। তো আ'লা হযরত বললেন আজকে যদি আমি পশু জবে না করি এটা দলিল হয়ে যাবে, আগামী বছর আপনি বলবেন যে তোমাদের ইমাম আ'লা হযরত তো করেননি, তুমি কে? তখন সারা পৃথিবীর মানুষ আমাকে ভৎসনা দিবে এবং আমার বিরুদ্ধবাদী যারা আছে, আকিদাগত বিরুদ্ধবাদী, ওরা বলবে যে আ'লা হযরত উনি কোরবানি বন্ধ করে দিয়েছেন, কোরবানি দেন নাই। তিনি গান্ধীকে বললেন আপনি ফাটা বলি দেবেন কি দেবেন না এটা আমার বিষয় না, তবে আমি কোরবানি দেবই দেব। আমার সংগ্রাম সব সর্ববাতিলের বিরুদ্ধে এবং সমস্ত নামে বেনামে ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে চলবে। উনি হচ্ছে আ'লা হযরত। আর পৃথিবীর জমিনে অদ্বিতীয় আশিক রসুল। উনি রসুল প্রেমের আলোকে রসুলকে রসুল যেভাবে বলেছেন যে আমি তোমাদের কাছে তোমার মা বাপ, ভাই বোন, পরিবার পরিজন, ছেলে মেয়ে, ইভেন কি সারা পৃথিবীর সবার উপরে যখন আমি ভালোবাসার পাত্র হব না ততদিন পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই কোরআনের হাদিসের আলোকে মূলত আ'লা হযরত প্রমাণ করে দিয়েছিলেন আমি একমাত্র ভারতবর্ষে এমন জাত যে আমার জান, আমার ছেলে মেয়ে, আমার পরিবার, আমার পৃথিবীর সমস্ত নিয়ামত থেকে আমার কাছে সবচেয়ে বড় সম্মানিত ব্যক্তিত্ব হলেন আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য তিনি রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। আ'লা হযরতের জন্য তিনি জীবনের একেবারে শেষ লগ্নে এসে নাতের কলি লিখেছিলেন, জান দিল খেশ খেরত সব তো মদিনায় পৌঁছে। নিজকে নিজে লক্ষ্য করে বলতেছে, হে আমার জান, হে আমার দিল, হে আমার রক্ত, হে আমার মাংস, তুমি কেন এখনো বেরেলি পড়ে আছো? বহুত আগে তো আমি আ'লা হযরত মদিনা পৌঁছে গেছি। জানো দিল খেশ খেরত সব তো মদিনা পৌঁছে, তুম নেহি চলতে রাজা সারা তো সামান গয়া। তুমি কেন যাচ্ছ না রাজা? তোমার জান কেন চলে যাচ্ছে না? জান চলে গেলে তো আমি স্বয়ং আমার রক্ত মাংস হাড্ডি গোস্ত সব কিছু মদিনা পৌঁছে যাবে। আমি আ'লা হযরত মদিনা ছাড়া আর কোনো কিছুই আমাকে আকৃষ্ট করতে পারে না। অদ্বিতীয় আশেক রসুল, পৃথিবীব্যাপী আলোড়ন সৃষ্টিকারী, সেই মসলকে আ'লা হযরত অনুসারী। বর্তমানে আমাদের দেশে আমরা আ'লা হযরতের অনেকে ভক্ত দেখাই, কিন্তু আমরা লেয়াজও মেনটেন করে চলি। এটা আ'লা হযরতের শিক্ষা নয়। অনেকে দেখবেন যে এমনি আমরা সুন্নি আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী, মসলকে আ'লা হযরতের অনুসারী, কিন্তু বাতিলদের সাথে আমরা দফা রফা করতে যাই আমাদেরকে বাঁচিয়ে রাখবার জন্য। এটা আ'লা হযরতের মসলক নয়। আ'লা হযরতের মসলক হচ্ছে সর্ববাতিলের বিরুদ্ধে আপনি কথা বলবেন নির্বিঘ্নে, আপনার এই ডাকে কেউ সাড়া না দিলেও আপনার কিছু যায় আসে না, আপনি একা একা হলেও কিছু যায় আসে না। আ'লা হযরত তো ভোটে দাঁড়াবেন না, ভারতের ক্ষমতা নেবেন না, উনি কেন সবার সাথে লেয়াজু করে চলবেন? উনি কি ভোটে দাঁড়াবেন? উনি ক্ষমতা নেবেন? কিন্তু ক্ষমতা না নিয়েও কিন্তু উনি ক্ষমতার মসনদে বসে আছেন। ভারতবর্ষে বহু রাজা বাদশা ছিল, বাদশাহ সম্রাট শাহজাহানের অস্তিত্ব কই? কজন ফলোয়ার আছে শাহজাহানের? তার কবরটা কোথায়? পৃথিবীর মানুষ জানে? কিচ্ছু জানে না, তার জানাজা তো হয়নি। আর আ'লা হযরত বেরেলির জমিনে, দিল্লিতে না, বেরেলির জমিনে শুয়ে আছেন, দিল্লি থেকে বহু দূরে, কিন্তু সারা পৃথিবীর মানুষকে, কোটি কোটি মানুষকে প্রতি নিমিষে নিমিষে উদ্বেলিত করছেন, নবীর প্রেমের দিকে ডাকছেন। ওটা তো সিংহাসনে বসে আছেন তিনি। মূলত এই ক্ষণজন্মা লোকগুলো যারা সর্ববাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যায়, ক্ষমতার পরোয়া না করে, আল্লাহ তাদেরকে এমন এক ক্ষমতায় বসিয়ে দেয় যে শত শত ক্ষমতাবান কবরে চলে যায়, কিন্তু ওনার ক্ষমতা অবশিষ্ট থেকে যায়। এটাই হচ্ছে আ'লা হযরত। ক্ষমতা রয়ে গেছে মানে কি, পৃথিবীর এখনো আমরা কি আ'লা হযরতকে দেখেছি? আমরা কতশো বছর পরে, ইনার ইন্তেকালের কত বছর পরে আমরা জন্মিয়েছি, কিন্তু যখনই সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী, সেই নাটটা শুনেছি, পড়েছি, তখন থেকেই আমরা আ'লা হযরতের প্রতি দুর্বল হয়ে গেছি। এটা কে লিখেছেন? কয় ইমাম আহমদ রেজা খান, ওনার প্রতি দুর্বল হয়ে গেছে। এজন্য পঁচিশে সফর আজ আ'লা হযরতের ওরস শরীফ। ঘরে ঘরে মসজিদে মসজিদে আ'লা হযরতকে স্মরণ করুন, আ'লা হযরতের নাত বাজিয়ে দিন। যেমন সবসে আলা ওয়ালা হামারা নবী, আধা ঘন্টার জন্য আপনি এটা আপনি চর্চা করতে পারেন। সেদিন আপনার ঘরের বাচ্চাদেরকে নিয়ে উরসে পাক করতে পারেন। ইমাম আহমদ রেজা সম্পর্কে একটা পরিচয় দিতে পারেন যে ইনি এক ক্ষণজন্মা ব্যক্তিত্ব, উনি পৃথিবী থেকে পর্দা করেছিলেন দশই শাওয়াল উনি বারোশো বাহাত্তর হিজরিতে জন্ম, পঁচিশে সফর তেরোশো চল্লিশ হিজরিতে তিনি ইন্তেকাল। এনার ভারতের বেরেলি শরীফ এনার মাজারে পাক আছে। উনি ওনার সম্পর্কে যদি আপনি আলোচনা করেন, উনি এতটি কিতাব লিখেছেন, বিশেষ করে ফতোয়া রজবিয়া শরীফ লিখেছেন, তারপরে ওনার অনবদ্য কিতাব অসংখ্য কিতাব রয়েছেন, সেগুলো যদি আপনি বাচ্চাদের তুলে ধরতে পারেন, বিজ্ঞানের উপর ওনার অবদান আছে, সাহিত্যের উপর আছে, তফসিরের উপর আছে, ফিকার উপর আছে, হাদিসের উপর আছে, তাহলে দেখবেন আপনার বাচ্চারা ওনাকে জানবার জন্য, শিখবার জন্য আমাদের প্রজন্ম কিন্তু এগিয়ে আসবে। আর এই ক্ষণজন্মা রসুল প্রেমিককে আপনি যত বেশি চর্চা করবেন, তখন আপনার ভিতরে রসুল প্রেম এসে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আলা হযরতের মাসলাক অনুসরণ করবার আমাদেরকে তৌফিক দিক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।